একটি দ্রব্য 378 টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, 450 টাকায় বিক্রয় করলে তার 3 গুণ লাভ হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? তাহলে আমরা প্রথমে লিখব 2 নম্বরের সমাধান। সমাধান দুইয়ের সমাধান হচ্ছে, প্রথমে আমরা লিখব 378 গুণন লিখতে হবে, এখানে যত গুণ দেওয়া থাকে, এখানে দেওয়া আছে 3 গুণ, তাহলে আমরা লিখব 3, আর দিব প্লাস এটা 450। পরে লিখব, আবার লিখব এখানে কত গুণ আছে 3 গুণ, প্লাস এটার সাথে আমরা 1 গুণ দিব। তাহলে এখন 4 আর হলো 3 21 22 23, 11 গুণ করার পর এটা আসবে। তারপর আমরা 450 লিখব, আর এখানে যোগ দিলে আসবে 4। তাহলে আমরা 1134-এর সাথে 450 যোগ দিব, 450 যোগ দিলে আসে 4851, তাহলে আসে 11, সরি 1584, আর নিচে আসে আপনার 4। তাহলে আমরা 4 দ্বারা যদি ভাগ করে দিই, 4 3 12, 4 নং 36, 4 6 24, তাহলে আসলো 396। এটাই হচ্ছে আনসার। তাহলে এখন আমরা এক নম্বরের অঙ্কের সমাধান করব। তাহলে এক নম্বরের অঙ্কে কি আছে? একের সমাধান। শুরুতে আমরা লিখতে পারি 25। যেহেতু এখানে কত গুণ সেরকম কিছু দেওয়া নাই, এই জন্য এক গুণ করতে হবে। এক গুণ প্লাস 35, এক গুণ প্লাস এক গুণ হবে 25 প্লাস 35, নিচে হবে 2, 60 বাই 2, এটাতে এটা আমরা ভাগ করব, হবে 30। এলো আনসার। তাহলে আমরা এখন আরেকটি অঙ্ক দেখব। প্রশ্ন, একটি খাতা 36 টাকায় বিক্রি করলে যত ক্ষতি হয়, বিক্রি করলে যত ক্ষতি হয় 72 টাকায় বিক্রি করলে, 72 টাকায় বিক্রয় করলে আর দ্বিগুণ লাভ হয়, আর দ্বিগুণ লাভ হয়, লাভ হয়। খাতাটির ক্রয় মূল্য কত? খাতাটির ক্রয় মূল্য কত? এই প্রশ্নটি এসেছিল 14তম প্রভাষক নিবন্ধন, 14তম প্রভাষক নিবন্ধন। তাহলে আমরা কিভাবে সমাধান করব একটি খাতা? তাহলে দেখেন সমাধান হচ্ছে, সমাধান তাহলে আমরা লিখব প্রথমে 36, এটার সাথে গুণ দিব যত গুণ আছে, তাহলে এখানে কত গুণ আছে? দ্বিগুণ আছে, গুণ দিব দ্বিগুণ, প্লাস এই 72 টাকা দিলাম, 72 টাকা প্লাস এখানে কয় গুণ আছে? দ্বিগুণ দিলাম, দ্বিগুণের সাথে সবসময় এক যোগ করতে হবে, দিলাম এক যোগ, তাহলে কত হবে? 36 দুই হবে 72 প্লাস 72, নিচে হবে 3, তাহলে 72 আর 72 144, নিচে হবে 3, চার হচ্ছে 12, 12 3 আটা 24, তাহলে আমাদের উত্তর আসলো 48। এটাই আনসার। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা দেখব প্রশ্ন, একটি টেবিল 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য 60 টাকা বেশি হলে 5% লাভ হতো, টেবিলটি ক্রয় মূল্য কত? এই প্রশ্নটি এসেছিল অডিটর 2015 সালে। তাহলে আমরা এটা দেখব। এক নংয়ের সমাধান হচ্ছে, এক নংয়ের সমাধান, তাহলে 10% ক্ষতি 60 টাকা বেশি হলে হচ্ছে 100 গুণ হচ্ছে বেশি পার্সেন্ট 5%, এটা হচ্ছে সূত্র। তাহলে আমরা লিখতে পারি 100 গুণ বেশি হচ্ছে 60 টাকা, পার্সেন্ট হচ্ছে 10% যোগ হবে 5%, তাহলে হবে আপনার এটা হবে এটা হবে 15%। তাহলে 15 দ্বারা যদি আমরা 60কে ভাগ করি, 15 আর 15 মাসে 60, তাহলে হবে 500 টাকা। এটা হচ্ছে আনসার। তাহলে এখন আমরা দেখব 2 নম্বর প্রশ্নের সমাধান। দুই নম্বর প্রশ্নটি এসেছিল থানা শিক্ষা অফিসার 1998 সালে। তাহলে সমাধান হচ্ছে 100 ইন্টু বেশি গুণ হবে পার্সেন্ট প্লাস পার্সেন্ট। 100 বেশি কত ছিল? 45 টাকা বেশি, গুণ 45 পার্সেন্টেজ কত? 10% আর হলো 5%, 10% প্লাস হবে 5%, তাহলে হবে 100 গুণ 45 বাই যোগ করলে আসে 15, তাহলে 15 তিনে 45, 100 তিনে 300 টাকা। এটা হচ্ছে আনসার। আশা করি এটা বুঝতে পেরেছেন। তাহলে আমরা এই নিয়মের আরো একটি অঙ্ক দেখব। একটি দ্রব্য বিক্রি করে বিক্রেতার 10% ক্ষতি হলো। এখন বিক্রয় মূল্য 135 টাকা বেশি হলে বিক্রেতার 20% লাভ হতো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য কত? তাহলে এই প্রশ্নটা এসেছিল সহকারী সার্জন 2005 সালে। তাহলে এখন আমরা সমাধান করব। সমাধান 100 ইন্টু বেশি বাই পার্সেন্ট প্লাস পার্সেন্ট। তাহলে আছে 100 বেশি ছিল 135 টাকা, তাহলে 135 পার্সেন্ট কত ছিল? 10% প্লাস এখানে ছিল 20%, তাহলে 100 গুণ 135, তাহলে এটা দেখবো আমরা 10 হবে 30, 30 যদি হয় তাহলে আমরা কি করতে পারি? এই শূন্য এই শূন্য কেটে দিলাম, 3 দ্বারা যদি ভাগ করি 3 4 12, 3 5 15, তাহলে আসে আমাদের এটা দ্বারা এটা গুণ করলে 450 টাকা আসে। এটাই হচ্ছে আনসার।